আমি অনুরোধ করব আমার মায়েদের কাছে এবং আমার দাদা ভাইদের কাছে, এই গজলটি আপনারা একটু মন দিয়ে শুনবেন, ওঠাউঠি করবেন না। অনেকক্ষণ বসে আছেন, বুঝতে পারছি কষ্ট হচ্ছে, পাঁচ থেকে ছ মিনিট সময় নেব, অন্য গজলের সময় যাবেন, আমি কিছু বলবো না। এই গজলটি একটু শুনে যাবেন, কেন সত্যি বলতে এই গজলটি আমার গাইতে খুবই কষ্ট হয়, আর যদি আপনারা না শোনেন তার থেকে বেশি কষ্ট হবে। তাই অনুরোধ করব পাঁচ থেকে ছ মিনিট একটু আমার সময় দেবেন। বলছে শুনুন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর টাকা পয়সা ধন দৌলত যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দেই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে, শুয়ে থাকে মা ভিজে বিছানায়। এই শীতের সময় মায়ের কাছে যদি ছোট্ট সন্তান থাকে, আর সেই সন্তান যদি বিছানায় পেশাব করে দেয়, মা জননী কি করে? নিজে সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে, নিজের সন্তানকে শুতে দেয় না। কেন? আমার সন্তানের সর্দি কাশি জ্বর হবে, কষ্ট হবে, নিজেই সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে। তো বলছে শুনুন, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না, তো বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। শুনলে মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা।
আল কোরআন, আল কোরআন, আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল
হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে।
কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
কোরআন কতদিন ধরে কিভাবে দুনিয়াতে আস্তে আস্তে কোরআন কতদিন ধরে দুনিয়ার মধ্যে আসলো, কতদিন ধরে আসলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই দুনিয়ায় যেন আবে কৌশল পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কৌশল পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআনে আল্লাহ সব কিছু দিয়েছে, সব কিছু দিয়েছেন। আমরা এই দুনিয়াতে কোরআনকে রিসার্চ করি, চিন্তা ভাবনা করি, শুধু পড়তে হয় পড়ি, কেন চিন্তা ভাবনা করে বা থেকে শুরু আর সিন শেষ, মানে বাস এই কোরআনে আল্লাহ সব কিছু দিয়ে দিয়েছেন। আপনি কোথায় যাবেন বাইরে, কি খুঁজতে যাবেন এই দুনিয়াতে? কেউ কেউ কোরআনকে রিসার্চ করতে লাগে, পড়তে লাগে এই দুনিয়াতে ভালোবেসে মহব্বতের সঙ্গে। কেউ কোরআনকে রিসার্চ করে কত কি আবিষ্কার করে ফেলে, আবার কেউ কোরআনকে পড়তে লাগে এই দুনিয়াতে যে কোরআনের কোন জায়গায় ভুল আছে, কোন আয়াত ভুল আছে, কোন মানেটা ভুল আছে, পড়ে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবো। এই হিরো হবার জন্য চিন্তা ভাবনা করে এই সোশ্যাল মিডিয়াতে তারা ওই খারাপ নিয়াত, খারাপ মন নিয়ে কোরআন তেলাওয়াত করতে শুরু করে ভুল ধরার জন্য। পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, তারা কোরআনটা কমপ্লিট করে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তার করে নিল শিকার।
খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
তারা তওবা করে
কলমা পড়ে নিয়েছে,
তারা তওবা করে
কলমা পড়ে নিয়েছে।
একশত চার
কেতাব নাজিল হয়েছে, একশত চার কেতাব নাজিল হয়েছে।
ওগো
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।
ওগো দেখবেন আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কোরআনকে ফুটবলের মতো শট মারছে, কেউ কোরআনকে জ্বালিয়ে দেখাচ্ছে দেখো কোরআনকে শেষ করে দেবে, কেউ কোরআনকে কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পড়ে খেয়ে নিচ্ছে। এই দুনিয়াতে কতজন কত কি নানান রকম জিনিস দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যারা মনে করছে কোরআনকে শেষ করে দেবে, জ্বালিয়ে পুড়িয়ে যত কাগজের মধ্যে লেখা আছে কোরআন, সেই কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রতে ভেসিয়ে দেওয়া হয়, তাহলে জীবনে কোরআনকে দুনিয়া থেকে মেটাতে পারবে না। কেন? লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ আছে যাদের সিনাতেই তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে। কার বাপের ক্ষমতা আছে এই কোরআনে হাফিজে কোরআনদের সিনা থেকে কেটে কেটে কোরআনকে বার করে দেবে? কারোর বাপের ক্ষমতা আছে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যেদিন বেদিন শয়তান, যখন বেদিন শয়তান দিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান,
ওগো জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে,
ও যায় ফাকালাম
তোদের অন্তর কেন কাঁদিছে? কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে, একশত চার কেতাব নাজিল হয়েছে,
ওগো এক শত চার কেতাব নাজিল হয়েছে,
শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।
শুনলেন কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনালাম।